আর رجলাত মিনান নিসায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা মাথার চুল ছোট করে সামনের চুল ছোট করে তারা জান্নাতে যাবে না সাড়ে 1450 বছর পূর্বে আল্লাহ নবিয়ে কথা বলেছেন আমি অনুবাদ তিন ও দায়ুস তোমার বাপ আল্লাজি ইকিরু ফিয়াল খবসা যে তার বাড়িতে বেহাই সুযোগ দিয়েছ জান্নাতে যাবে না যে তার বাড়িতে বেহাই সুযোগ দিয়েছো জান্নাতে যাবে না যে তার বাড়িতে বেহাই সুযোগ দিয়েছ জান্নাতে যাবে না কি দেখাতে চাচ্ছ তুমি শোনো তোমার বোন পায়জামা জমা পরে আছে গেঞ্জি জাতীয় পায়জামা ওই যে নিচের দিক চিকন আছে উপর দিক মোটা হতে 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 তোমার বোনের রান এতখানি মোটা হয়ে আছে তোমার বাপ দেখে না ধর্মকে পাগল পেয়েছো বেটা ধর্ম পাগল কিছু তুমি মনে করো অসম্ভব আমি অনুবাদক না হয় আবার অনুবাদ করছি তুমি শোনো সম্মানিত মুরব্বী আমি আবার অনুবাদ করছি শুনুন তিনি বলেন সালাসা তিন শ্রেণীর মানুষ আছে লায়িক করুণা জান্নাত আবাদা তারা কখনো জান্নাতে যাবে না এক মধুমিলন খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুণ নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজলাত মিনান নিসায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি অনুবাদক তিন ও দাইউস দাইউস কে এলদি আলখাবাসা যে তার বাড়িতে বে সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না তোমার মা দিনরাত ছোট ব্লাউজ পরে শাড়ি পরে বাজারে ঘুরে তোমার বাপ তাহাজ্জুত পড়ে ধর্মকে পাগল পেয়েছে তোমার বাপ তোমার মা ছোট ব্লাউজ পরে থাকে এক বাহু থেকে নেই কবজি পর্যন্ত এটুকু ফাঁকা আছে কাপড়ুস এটুকু কে দেখবে তোমার বাপকে এটুকু মহল লাগেনি এটুকু তোমার বাপ ফিরিয়ে রেখেছে তোমার মা ছোট ব্লাউজ পরে থাকে জনগণ পেট পিট দেখে কে দেখবে তোমার চাচা না জ্যাঠ ও না দেশ না তোমার বাপ দায়ুস তোমার বাপের বিবাহ করা ঠিক হয়নি বিবাহ করলে ক্ষমতা লাগে ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবেই চলে এর নাম ক্ষমতা ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে ছেলে মেয়ে সেভাবে চলে এর নাম ক্ষমতা রাত এগারোটার সময় ছেলে বাড়িতে ঢুকেছে এই তুই রায়তে এগারোটার সময়তে বাড়ি আসলি কেন ব্যাপারটা কি বলিনি মা গরেবের পরে কোথাও থাকা যাবে না দা ভেঙে দেবে একেবারে আমি তোর বাপ বলছি এর নাম ক্ষমতা জবাব আমি দিব কেন আমি দিব মহম্মদ সালাই সাললাম কোনোদিন বলেননি আই ছালায় তোমার বয়স সাত বছর নামাজ পড়ো আই ছেলে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো এইভাবে তিনি কোনো দিন বলেননি তিনি বলেননি এই ছেলাই তোমার বয়স দশ বছর নামাজ পড়ো নইলে তোমাকে পিটাবো এই কথা তিনি কখনো বলেননি তিনি বলেছেন মুরলাত এখন বিশ্বালাদ আপনা ও সাবে শিনি না পৃথিবীর পিতা তোমরা তোমাদের ছেলেকে নামাজ পড়তে বলো যখন তার বয়স সাত বছর ওয়াজেব বহুম আলাইহা অহ আপনার আশরে না তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো পেটিয়ে যখন তার বয়স দশ বছর এই ছেলেটার বয়স পনেরো বছর নামাজ পড়ে না বলেন তার বাপ আছে বলেন দেখি যে তার বাপ আছে কাপুরুষকে আমরা বাপ বলি না যব আমি দিব কেন তোমার বাপকে তাহার যুগ পড়ে জান্নাত কিনতে বলিও আমি কথা এখনো বোঝাতে পারিনি আবারও বলি আল্লাহ কি কোনোদিন কোনো ছেলেকে বলেছেন যে তুমি নামাজ পড়ো কোন দশ বছরের বাচ্চাকে কি আল্লাহ নবী বলেছেন যে তুমি নামাজ না পড়ে নিলে পিটাবো না তার বাপকে বলেছেন যে তুমি তোমার ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো না বুঝাতে পারলাম না আল্লাহর নবী বাপকে বলেছেন না ছেলেটাকে বলেছেন এবার ছেলে তুমি বলো আমার বাপ তাহারুগ করে জান্নাতে যাবে আমার ছোট ভাই বাজারে ঘুরবে আমার বোন নগ্ন পোশাক পরে কলেজে যাবে আমার বাপ তাহারুগ করে জান্নাত কিনে নিবে পাগল পেয়েছো ধর্মকে